আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিরাম আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
ভাই এই যে এই সামনে এই যে ফল দেখতেছি ভাই, হ্যাঁ, এই ফল কি ফল?
জি। এইটা হচ্ছে হলো গোলপাতা ফল। সুন্দরবনে বড় বড় বিশাল বিশাল নারকেল পাতার মতন ফল হয়, সেই ফল গাছে মানে গাছে ফল হয়, এটা গোলপাতা ফল।
গোলপাতা ফল। হ্যাঁ, তা এই গোলপাতা ফল কি তিতা না মিষ্টি?
জি। এটা হালকা মিষ্টি লাগবে, হালকা আপনার নোনা লাগবে। নোনা এলাকায় হয়, এই জন্য নোনা একটু লাগবে, সব মিষ্টি লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাল শাঁস যেরকম মিষ্টি লাগে ওরকম মিষ্টি লাগবে না।
তা এই আচ্ছা গুড। তা এই ফল খেলে কি কোনো উপকারিতা আছে? এর কোনো উপকারিতা আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিস পৃথিবীতে পাঠাইছে তার যে কোনো একটা জিনিসের কেরামতি আছে, এটুকুই জানি। এখন কি হবে এটা বলতে পারবো না।
যাক আলহামদুলিল্লাহ। তা এই ফল আসলে কোন সিজনে পাওয়া যায় এটা?
এটা এই সিজনেই পাওয়া যাবে, আপনার আষাঢ় শ্রাবণেই পাওয়া যাবে।
ও, আষাঢ় শ্রাবণে না? তা আপনারা এটা কিভাবে, এই ফলগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন?
এটা লোক আছে, লোকেরা এসে কাটে দেয়, আমরা সেইভাবে ঠিকা ধরে কিনি।
তাই এই ফলগুলো আসলে কোন অঞ্চলে হয়?
এটা সুন্দরবন এবং আপনার এরাখাল যে জায়গায় জোয়ার ভাটির পানি আসা যাওয়া করে সেখানে এই ফলটা হয়।
ও আচ্ছা আচ্ছা,
মিষ্টি পানিতে হবে না, নোনা পানিতে হবে এটা।
নোনা পানিতে হবে।
জি
তো গুড়, তো একটা ফল আপনি আমাদের কেটে খাওয়ান তো।
বলেন, যান সামনে যান। আমাদের মারুফ ভাই যে গোল ফল টেস্ট করতেছেন, হ্যাঁ উনি বলবেন।
খাবো খাবো খাবো, ওই ভাইরে এক পিস দেন,
হ্যাঁ ভাই খান।
হ্যাঁ, দেবো দেবো।
খাবো তো।
হ্যাঁ খান, বিসমিল্লাহ, আমি দিচ্ছি আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই জাস্ট আমার একটু খাতি দেন ভাই।
আচ্ছা ভাই, আপনি এই ফলের স্বাদটা সম্পর্কে একটু বলেন।
এই ফলের স্বাদ তো সেই স্বাদ, আলহামদুলিল্লাহ সেই স্বাদ, জটিল স্বাদ।
ভাই এটা কি ফল খাচ্ছেন? ভাই এটা কি ফল? এটা কি ফল?
গোল ফল, গোল ফল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানলেন যে আসলে এটা আমার কাছে একেবারেই একটা নতুন ফল মনে হয়েছে। আমরা এখন আছি হচ্ছে বাগেরহাট খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের সামনে, ষাট গম্বুজ, সরি ষাট গম্বুজ মসজিদের সামনে।
এই যে ষাট গম্বুজ মসজিদ।
তো এটা হচ্ছে, এটাকে বলা হয় গোল ফল। তা গোল ফল এটা হচ্ছে সুন্দরবনে হয়, সুন্দরবনে গোলপাতার একটি ফল। এটা হচ্ছে আষাঢ় এবং শ্রাবণ মাসে এই ফলটা পাওয়া যায়। বেশ খুব টেস্টি। তবে এটা যেহেতু নোনা পানিতে হয় এজন্য এটা তালের স্বাদের মতন অতটা মিষ্টি না, এটা হচ্ছে হালকা নোনা।
হ্যাঁ আপনাদেরকে দিচ্ছি, এটা আমার তরফ থেকে।
একটা মিনিট, ওইভাবে দেন। উপস্থাপক সাহেব, আপনি বললেন এটা গোল ফল।
জি হুম
আমরা সুন্দরবনে গিয়ে গোল পাতা দেখি, কিন্তু গোল পাতা কিন্তু গোল না।
জি
আবার বললেন গোল ফল, কিন্তু ফলটাও গোল না। আসলে গিয়ে ধর্মই নাম এক, কর্ম আর এক।
না, এটা হচ্ছে গোল পাতা, গোল পাতা, গোলপাতা গাছে এই ফলটা হয়, এজন্য এর নাম হচ্ছে গোল ফল।
কিন্তু ওই পাতা ওই গাছের
ভাই ভাই একটু উঠাই দেন ভাই।
ওই গাছের তো পাতা গোল্লা ভাই,
ভাই আসলে এটা হচ্ছে, এটা বই পুস্তকের নামটা এভাবে দেওয়া হয়েছে। হ্যাঁ,
এটা বাস্তবতা।
এটা বাস্তবতা।
যাক, ধন্যবাদ ভাই।
এই করে দিন,
ভাই আপনি অনেক কষ্ট করে আসলে আমাদের এই জিনিসগুলো খাওয়ালেন ভাই, আপনাকেও ধন্যবাদ। আর আল্লাহকে তো অবশ্যই অসংখ্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আপনার নাম জানা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই।
সোহেল ভাই, ধন্যবাদ সোহেল ভাই।
Thank you.